হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমাদের ইরানি বাজারে, এখানে একটা সেলুন আছে, সেলুনে চুল কাটার জন্য। মূলত আমি আসলে চুল কাটবো না, চুল কাটবো হচ্ছে যে সজীব ভাই, সজীব ভাই হচ্ছে রতন,
দুই সাইড কাটিং দিব,
দুই সাইড কাটিং দিব। চুল কাটার জন্য আইসি আমরা মূলত আমাদের ইরানি বাজারে। তো এখানে সেলুন আলার সাথে কথা বলবো, যে নাপিতের সাথে কথা বলবো এই চুল কীভাবে কাটা যায়। বেসিক্যালি যে সমস্যাটা হয় যে রমজান মাসে ঈদের আগ মুহূর্তে চুল কাটার জন্য ভিড় পড়ে যায়, তার জন্য আমরা অনেক আগে গিয়ে চুল কাটার জন্য আসছি, তাই না জিয়াদ?
জি।
আপনি চুল কাটতেছেন কত বছর বয়স থেকে?
আমি তো চুল কাটতেছি প্রায় 20 বছরই হবো।
20 বছর থেকে চুল কাটতেছেন, মানে অনেক ছোট থেকে চুল কাটতেছেন আপনি?
অনেক ছোট থেকে।
আচ্ছা মনি ভাই, কোন সময়টাতে চুল কাটাতে ভিড় বেশি পড়ে, আপনার কাস্টমার বেশি হয়?
ঈদের সময়।
ঈদ টাইমেতে না?
ঈদ ছাড়া আর আপনি 24 ঘন্টায় চাপ থাকে।
24 ঘন্টা চাপ থাকে, তোর বেশি একটু ঈদের মধ্যে বেশি হয়, তাই না?
ঈদের মধ্যে বেশি, মানে শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার ঈদের মধ্যে আর এমনি চাপ থাকে 24 ঘন্টায় বাইরে।
ও আচ্ছা মনি ভাই, আমার আর একটা কথা বললেন যে পোলাপান যখন চুল কাটতে আসে, বিশেষ করে বয়স তাদের 10 থেকে 24-25 বছর বয়স, তাদের চুলের কাটিং কীরকম হয়? আর যাদের বয়স একটু বেশি, ঠিক আছে, 40 থেকে 70,
70 দিলে হলে স্কোয়ার করে, স্কোয়ার ফিনিশিং, আবার দিলে ইয়ং পোলাপান হলে খালি কাটিং চলে, দুই সাইড, কেউ নিয়ার কাটে, কেউ বাংলা রিং, মানে একজনে এক পথ।
স্কোয়ার করে, ফিনিশিং। কাটিং চলে, দুই সাইড, এক সাইড, এক পথ। আপনি কতক্ষণ আগে চুল কাটতে আইছেন?
ভাই আমি 2 ঘন্টা চলে আসছি, এখন সিরিয়াল পাইনি, জি না।
এখনো সিরিয়াল পান নাই? তো ভাই আপনি?
3 ঘন্টা ভাই।
3 ঘন্টা।
হ্যাঁ।
ভাই আপনি?
মাত্র আসলাম।
মাত্র আসলেন।
এটা তো একটা মাদার চোদ।
ইরানের কিছু করার নাই।
ইরান তো একটা মাদার চোদ।
এই ইরান হচ্ছে আমাদের এলাকার একটা সহজ সরল নিরীহ একটা লোক। আপনি এই লোকের আপনি মাদার চোদ করলেন, এই গালটা আপনি দিতে পারেন।
আমি তো ঘুরাইলাম না, বেড়া যাইছে না।
আচ্ছা আরফিন, কেমন আছস? কেমন আছস? ভালো আছস? একটু জোরে বল। ভালো আছস? রোজা আছস? রোজা নাই। তোর বউ কই? বউ বাপের বাড়ি গেছে গা। তো ইরানের কইতে নিয়ে এলি?
ওকে পাইছিলাম, এই টিয়া এই মুড়া পাইছিলাম।
মুড়া পাইছিলি?
মুড়া পাইছিলাম। যা যা।
আরফিন দাঁড়া।
আরফিন দাঁড়া, আরফিন না কথা বলে, আরফিন দাঁড়া, আরফিন। ওনা মিরান, ওনা আরফিন, ওনা মিরান।
ইরান না?
আমরা এই যে এক এলাকা থাকি, বউটা হারাইলে আঙুর লাই করেন, নিয়ান নাকি?
আচ্ছা ইরান, ওর সাথে তোর সম্পর্কটা কি?
হ্যাঁ। অনেক এই সম্পর্ক, অনেক ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ।
ঘনিষ্ঠ?
হ্যাঁ, ঘনিষ্ঠ।
ওটা কি তোর বন্ধু?
হ্যাঁ, বন্ধু, হ্যাঁ।
লেবু চারা 50 টাকা হলে আপনি নিয়েন না, হলে আমার লেবু গাছ নিয়েন না।
ভাই।
এটা আপনার সাথে আমি এই যে ফার্স্ট দিন লেবু গাছ দেওয়ার কোনো মানে নাই।
ভাই গাছ কোনটা কত করি?
কি?
গাছ কোনটা কত?
গর্জন 80 টাকা।
গর্জন কোনটা?
আম হলো 100 টাকা, এই যেটা গর্জন।
80 টাকা। আম 80 টাকা না?
না না, করেন, এই সুপারিটা আমার চারা কিনা।
আর এগুলো কত করে? এগুলো কত করে? 5 টাকা। তোমার মাথায় কি এগুলা? কি এর জন্য কাটলা? আরে কুকাইতেছে তো, কি এর জন্য কাটলা?
গরু খাবো।
গরু খাবো। তোমার বউ কি খা? তোমার বউ কি খা?
ঘাস খা, ঘাস।
তোমার বউ ঘাস খা?
হ্যাঁ।
তোমার বউ আর গরু একসাথে খিলাবা, ঠিক আছে? কয়জন দিল নাই লাভ লই?
ও তো।
বলে রোজা আছো?
বেলা গেলে সে কোয়া।
বেলা গেলে গোয়া হবা, এন রোজা নাই। তা আবুল ভাই শোনো।
হয়েছে রে।
আরে খারো, এই যে তুমি তো ঘাসগুলো তুলে এলা, কটা গরু খাবো? দুইটা গরু?
বর্তমান চারটে।
চারটে গরু, দামড়া না ই বহন?
বহন।
বহন গরু?
হ্যাঁ।
ই নাই, গাই গরু নাই?
না, বিয়ে হবো।
আর তোমার লতির ব্যবসা গেল কই?
এই আছে তো, কেমন মতো শো তো, এই
লতি তুলছো?
কাল রাখুন, কাল রাখুন।
কাল থেকে তুলবা?
হ্যাঁ।
লতি বেচো কই? বক্সে বেচো। তো দাড়ি কাটলাম, দাড়ি কাটার পর হচ্ছে লোক হচ্ছে মানে এরকম। এখন বাড়ির দিকে যাইতেছি, এখন বাড়িতে যাবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাল হচ্ছে শুক্রবার।